দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলো সন্দেশখালী নস্করপাড়া এলাকায়। রাজ্য জুড়ে নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী দু নম্বর ব্লকের নস্করপাড়া এলাকায়। বুধবার সকাল এগারোটা নাগাদ শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় এই দুয়ারে সরকার ক্যাম্প সাধারণ মানুষের সরকারি পরিষেবা থেকে শুরু করে তাদের প্রয়োজনীয় নথিপত্র সংশোধন ও নথিভুক্তকরণের উপর জোর দিয়েছে ব্লক প্রশাসন। লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, কিষাণ ক্রেডিট কার্ডের মতন একাধিক পরিষেবা পেতে এই ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন এই দুয়ারে সরকার ক্যাম্পে উপস্থিত ছিলেন সন্দেশখালী দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার, সন্দেশখালী অঞ্চল প্রধান বামাপদ রাউত সহ একাধিক জনপ্রতিনিধি। বুধবার বিকেল তিনটে নাগাদ সেই চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়।
সরকারের পরিষেবা সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের নস্করপাড়া স্থানে হচ্ছে। এই দুয়ারে সরকারের পরিষেবা যাতে পায় তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকারের পরিকল্পনা এবং যাতে মানুষ এই দুয়ারে সরকারে তাদের লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং কৃষক বন্ধু জমির পাট্টা এবং খাদ্য সুরক্ষার কার্ড এবং যাদের নূতন বাংলা আবাস যোজনার ঘরের টাকা ঢুকেছে তারা এই দুয়ারে সরকারে আধার লিঙ্ক করতে পারেন, তার জন্যই কিন্তু ব্যবস্থা আছে। সেই জায়গায় আজকের এই দুয়ারে সরকার উপস্থিত আছেন সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় বামাপদ রাউত মহাশয় এবং সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতির দলনেতা মাননীয় সঞ্জয় মণ্ডল মহাশয় উপস্থিত আছেন। সন্দেশখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অচ্যুতানন্দ নস্কর মহাশয় এবং জনপ্রতিনিধি প্রাক্তন কর্মাধ্যক্ষ গৌর রায় মহাশয় থেকে শুরু করে আরও অনেক গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্যরা উপস্থিত আছেন।